বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা সূচক ও লগারিদমের এমসিকিউ সমাধান করছিলাম ক্যালকুলেটর দিয়ে। তো আমরা আজকে ক্যালকুলেটরের সাহায্যে টাইপ ফাইভের অঙ্কগুলো সমাধান করব। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি seven point two power x plus one minus thirteen, এরপর হচ্ছে পয়েন্ট, এরপর হচ্ছে two power x by two power x equal কত? এটি প্রশ্ন কুমিল্লা বোর্ডে এসেছে বাইশ সালে, রাজশাহী বোর্ডে উনিশ সালে এসেছে। এই ধরনের প্রশ্নগুলো আমরা কীভাবে সমাধান করবো দেখি। প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দেব, সেভেন ইন্টু টু, যেহেতু পাওয়ার বাটন প্রেস করতে হবে আমাদের, একাধিক পদ রয়েছে, ব্র্যাকেট দিয়ে আলফা এক্স, এরপরে হচ্ছে plus one, first bracket close, আমরা এরপর হচ্ছে মাইনাস, এরপরে thirteen into two power x, x উঠাতে হবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে ভাগ চিহ্ন দিতে হবে, ডিভাইডেড টু পাওয়ার আলফা এক্সে উঠাতে হবে। এরপরে আমরা সমান চিহ্নে প্রেস করব, আমরা পেয়েছি ওয়ান, তাহলে আমরা গ অপশনটি এখানে ওয়ান হিসেবে ধরে নিতে পারি। এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নটি আমরা দেখি যে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, এরপর হচ্ছে টু ইনভার্স উঠানোর জন্য আমাদের এখানে টাইপ করতে হবে ইনভার্স প্লাস থ্রি, আবারও ইনভার্স, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এরপর আবারও ইনভার্স, এরপরে স্টেপ সমান চিহ্নে প্রেস করলে আমাদের উত্তরটি চলে আসবে। আমাদের ওয়ান পয়েন্ট টু পাচ্ছি, যেহেতু ওয়ান পয়েন্ট টু নেই তাহলে আমরা শিফট এবিসিতে প্রেস করব, তাহলে আমরা পাচ্ছি সিক্স ডিভাইডেড বাই ফাইভ। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ অপশনটি। এই টাইপের অঙ্কগুলো খুবই অনায়াসে আমরা সমাধান করতে পারছি, আপনারা অবশ্যই পারবেন। তাহলে সতেরো নম্বর অঙ্কটি আপনাদের জন্য হোমওয়ার্ক থাকলো, আপনারা অবশ্যই এটি সমাধান করে কমেন্ট বক্সে তার উত্তরটি লিখে পাঠাবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু।